শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। এই দেখো, সকালটা শুরু হয়েছিল ঘন কুয়াশা দিয়ে। তো যাই হোক, কালকে ছিল 23শে জানুয়ারি, ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন। ওনার সম্বন্ধে বলার মতন কোনো কথা আর নেই, সবাই আমরা জানি। তো যাই হোক, আমাদের এখানে প্রতি বছর এই 23শে জানুয়ারি দিনটা খুব ভালোভাবে উদযাপন করা হয়। এখানে একটা নেতাজির মূর্তি আছে, যেখানে একটা র্যালি আসে, একটা আসে চাঁপদানি ইন্দিরা ময়দান থেকে, আর একটা র্যালি আসে বৈদ্যবাটি বিএস পার্ক মাঠ থেকে। তো র্যালিটা এই যে দেখতেই পাচ্ছ এসে গেছে। আর প্রতিটা স্কুল সংগঠন এখানে আসে এবং তারপর সাধারণ মানুষও যাদের ইচ্ছা তারা নেতাজির মূর্তিতে মাল্যদান করতে পারে। তো আমি ওই জন্য মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম যে চল একটু র্যালিটা দেখি, ওরও খুব ভালো লাগে এইসব জিনিস দেখতে, কারণ ওর স্কুল থেকে তো আসে না। যাই হোক, ও ছোটো, চলো। দেখতেই পেলে এখানে পিন্টু মাহাতো মহাশয় এসে গেছে এবং পতাকা উত্তোলন হলো, দিয়ে তারপরে উনি মালাটা পরাবেন, তারপর থেকেই পুরো সবাই মালা পরাতে পারেন। তো যাই হোক, খুব ভালো লাগছিলো এখানে এত মানুষের ভিড় আর এত সব প্রতিটা স্কুল ব্যান্ড নিয়ে এসেছে চারুশীলা বোস, এটা হচ্ছে আমাদের সুরেন্দ্রনাথ বনমালী। তো যাই হোক, সব যখন ব্যান্ডগুলো বাজছে না, এত ভালো লাগছে, খুবই ভালো লাগছিল। আর তারপর ওখানে মানে সবাই মালা দিয়ে দেওয়ার পর আমাদের বৈদ্যবাটি সুরেন্দ্রনাথ স্কুলে যায়, সেখান থেকে ওদের সবাইকে একটা করে টিফিন দেওয়া হয়। তো যাই হোক, ওরা চলে গেলো। আর এটা ছিল আমাদের বারোয়ারিতে নিতে পতাকা তুলেছিল। আর
সকলকে ধন্যবাদ।
আর এই যে দেখতেই পেলে ওখানে 12টা 14-তে গিয়েছিলাম শাঁখ বাজাতে, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম সময়। আর তারপর চলেছি রাতে। রাতে কালকে হয়েছিল পাটিসাপটা, সরু চাকলি আর হয়েছিল ঘুগনি। তো তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে পরে একটা কমেন্ট করো। তাহলে এখনকার মতন টাটা।